আসসালামু আলাইকুম, good morning, good morning D X N। সবাইকে আমাদের ফেস্টিভ্যাল ধামাকা দুই হাজার চব্বিশ এই প্রমোশনের সুস্বাগত। আমরা দেশান বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের তরফ থেকে পাঁচই জুন দুই হাজার চব্বিশ থেকে চোদ্দই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের এই দশ দিনের একটা প্রমোশন প্যাকেজ নিয়ে এসেছি। সেই প্রমোশন প্যাকেজটা আমাদের তিনটা promotion package, package one, package two এবং প্যাকেজ থ্রি। মূলত বাংলাদেশের যে আমাদের ওইএম প্রোডাক্ট আছে, like aloe vera bathing beauty bar, aloe vera family pack, neem bathing beauty bar, neem family pack এবং নিম ফেস ওয়াশ এবং পাপায়া ফেসিয়াল স্ক্রাব, এই প্রোডাক্টগুলো নিয়েই আমাদের প্রমোশন প্যাকেজ। সো এই প্রমোশন প্যাকেজে আমাদের আছে প্যাকেজ ওয়ানে আমাদের পনেরোশো বিশ পিভি প্যাকেজ ওয়ান, যার ডিপি ভ্যালু হচ্ছে ছয় হাজার ছয়শো দশ টাকা। এই প্যাকেজ ওয়ান প্রমোশনটা যে কোনো নতুন সদস্য যারা পাঁচই জুন থেকে চোদ্দই জুনের মধ্যে ডিএক্সএন এ জয়েন করবে তারা এটাকে পারচেজ করতে পারবে, অথবা যে কোনো এক্সপায়ার্ড মেম্বার যার আইডি ডিএক্সএন এ অ্যাক্টিভ নাই সে ইচ্ছা করলে প্যাকেজ ওয়ান অথবা প্যাকেজ টু অথবা প্যাকেজ থ্রি ক্রয় করতে পারবে। এবং যে নতুন সদস্য পাঁচই জুন থেকে চোদ্দই জুনের মধ্যে জয়েন করবে সে ইচ্ছে করলে প্যাকেজ ওয়ান, প্যাকেজ টু অথবা প্যাকেজ থ্রি এই তিনটার যে কোনো একটা পারচেজ করতে পারবে। এখন আসি প্যাকেজ দুইয়ে। প্যাকেজ দুইয়ে যখন প্যাকেজ দুইয়ে শুধুমাত্র যারা ডিএক্সএন এর অলরেডি মেম্বার কিন্তু এসএ হয়নি, সে ইচ্ছে করলে প্যাকেজ দুই অথবা প্যাকেজ তিন ক্রয় করতে পারে। এবং প্যাকেজ তিন কে ক্রয় করতে পারবে? যে ডিএক্সএন এ অলরেডি একত্রিশে মে দুই হাজার চব্বিশের মধ্যে এসএ হয়ে গেছে, সে এসএ অথবা তার উপরের স্ট্যাটাসে যে আছেন সে শুধুমাত্র প্যাকেজ থ্রি পারচেস করতে পারবে, সে প্যাকেজ টু অথবা প্যাকেজ ওয়ান পারচেস করতে পারবে না। এখন প্যাকেজ ওয়ান যারা পারচেস করবে তারা ডিএক্সএন থেকে বারোশো নব্বই টাকা এমআরপি মূল্যের প্রোডাক্ট ফ্রি পাবে। সেই ফ্রি প্রোডাক্টের ভিতরে আছে D X N hair oil, D X N apricot facial scrub এবং ডিএক্সএন মশলা টি, এটা ফ্রি পাবে। এবং প্যাকেজ দুই যারা পারচেস করবে তারা এখানে আপনার ডিএক্সএন হেয়ার অয়েল দুইটা, ডিএক্সএন অ্যাপ্রিকট ফেসিয়াল স্ক্রাব তিনটা এবং ডিএক্সএন মশলা টি তিনটা ফ্রি পাবেন।
এটার এমআরপি ভ্যালু হচ্ছে আপনার একত্রিশশো ষাট টাকা। এবং যারা প্যাকেজ থ্রি পারচেস করবে তারা ডিএক্সএন থেকে ফ্রি পাবেন আপনার হচ্ছে তিনটা ডিএক্সএন হেয়ার অয়েল, তিনটা অ্যাপ্রিকট ফেসিয়াল স্ক্রাব এবং তিনটা মশলা টি, যার এমআরপি ভ্যালু হচ্ছে আটত্রিশশো সত্তর টাকা। সো এই জন্য এই ধামাকা অফার আপনি কোনোভাবেই মিস করবেন না। এবং যে কোনো নতুন সদস্য অথবা যে কোনো বিলো এসএ স্ট্যাটাস অথবা যে কোনো এসএ অ্যাবভ স্ট্যাটাস যাদের আছেন তাদেরকে আমি সবসময় বলবো আপনারা ফাইভ থাউজেন্ড পিভির প্যাকেজটা অ্যাভেল করার চেষ্টা করেন। ফাইভ থাউজেন্ড পিভির প্যাকেজটা পারচেস করলে আপনি সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন এবং আপনার টিম মেম্বারকে উৎসাহিত করবেন যে প্যাকেজ থ্রি যেটা পাঁচ হাজার পিভি সেটা যেন তা সে এনশিওর করে, তাহলে সে বেশি পরিমাণে লাভবান হতে পারবে। এই ছিল আমাদের প্যাকেজ। আমি আবার বলে যাচ্ছি, প্যাকেজ ওয়ান হচ্ছে পনেরোশো বিশ পয়েন্টের, প্যাকেজ টু হচ্ছে উনচল্লিশশো পয়েন্টের এবং প্যাকেজ থ্রি হচ্ছে পাঁচ হাজার তিরিশ পয়েন্টের প্রোডাক্ট প্যাকেজ। সো এখানে একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, যে কোনো সদস্য শুধুমাত্র একটি মাত্র প্যাকেজ পারচেস করতে পারবেন, একটি মাত্র প্যাকেজ পারচেসের বেশি আপনি করতে পারবেন না। এবং এই প্যাকেজের যে ফ্রি প্রোডাক্টগুলো, এই ফ্রি প্রোডাক্টগুলো আমাদের অ্যাচিভার লিস্ট পাবলিশড হওয়ার পরে ফ্রি প্রোডাক্টগুলো আপনি আপনার নিয়ারেস্ট সার্ভিস সেন্টার অথবা আপনি যে ব্রাঞ্চের থেকে পণ্য পারচেস করছেন সেখান থেকে আপনি রিসিভ করতে পারবেন আপনার ফ্রি প্রোডাক্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এই প্রমোশনটাকে এনজয় করবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আবার আমাদের ফেস্টিভ্যাল ধামাকাতে অভিনন্দন জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ডিএক্সএন এর সাথে থাকবেন। Good morning D X N.